দর্শক, দীপ্ত টিভির বিশেষ আয়োজন নির্বাচন পথে পথে আমরা রয়েছি এখন কুমিল্লার ৮ আসনে। আমাদের সঙ্গে রয়েছেন জামাত সমর্থিত প্রার্থী শফিকুল আলম হেলাল এবং আমরা রয়েছি এখানকার এই এলাকার কিছু ভোটারদের সঙ্গে এবং যে প্রার্থী রয়েছেন তার সমর্থক যারা রয়েছেন তাদের সঙ্গে। আমরা শুরুতেই হেলাল সাহেবের কাছে চলে যেতে চাই যে আপনি তো দেখছি যে বেশ কিছুদিন ধরে গতকাল থেকেই আসলে আপনারা নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। বর্তমানে আপনাদের নির্বাচনী প্রচারণা কেমন চলছে একটু শুনতে চাই আসলে।
যে নির্বাচনী প্রচারণা আমরা শুরু করেছি গতকালকে সকাল থেকেই। আমরা নির্বাচনী কার্যক্রম প্রথমে আমার বাড়ি থেকে আমি শুরু করি, আমার মা বাবার কবর জিয়ারত করে, তারপরে গ্রাম আমার ইউনিয়ন পুরোটাই আমি সফর করি। এইভাবে আমরা গতকালকে সারা দিন কাটিয়েছি। আজকেও বরুড়া পৌরসভায় আমরা কাটিয়েছি, ভবানীপুর একটা ইউনিয়ন, ভাউকসার একটা ইউনিয়ন, সেখানেও গিয়েছি। মোটামুটি ভালোই চলছে নির্বাচন আমাদের কার্যক্রম।
এবার নির্বাচনটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো আপনারা নির্বাচন ঘিরে আপনাদের নির্বাচনের যে প্রচারণা যেহেতু গতকাল শুরু হয়েছে, এখন আপনাদের আসলে প্রস্তুতি কেমন পুরো দিনগুলোতে?
আমাদের প্রস্তুতি 100% আছে। যারা আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে তাদের চরিত্র কী ধরনের বুঝতে পারছি না। আমাদের ভোটারদেরকে তারা এখনও সেই ফ্যাসিস্টের আচরণ তাদের সাথে করছে। তারপরেও আমাদের কর্মীরা, আমাদের নেতৃবৃন্দ, রুট লেভেলের লিডারগণ সবাই সোচ্চার এবং সক্রিয়ভাবে কাজ করছে। এবং গতকাল পুরো বরুড়ার প্রত্যেকটা কেন্দ্রে আমাদের একসাথে আমাদের ভাইয়েরা জোয়ার সৃষ্টি করে ফেলেছে। আমি আশাবাদী বরুড়ার মানুষ আন্তরিকভাবে আমাদেরকে গ্রহণ করবে এবং বিজয় দান করবে ইনশাআল্লাহ।
আমরা কথা বলছিলাম বরুড়ার কুমিল্লা ৮ আসনের প্রার্থীর সঙ্গে। আমরা একটু সাধারণ সমর্থক এবং যারা ভোটার রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে চাই। আপনাদের এই বরুড়া অঞ্চলে কি ধরনের সমস্যা রয়েছে এবং যারা নির্বাচিত হয়ে আসবেন, আপনাদের মনোনীত প্রার্থী অথবা যেই আসুক, আপনারা কি চান তার কাছে আসলে? আমি একটু শুরু করতে চাই আপনাকে দিয়ে।
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের বরুড়া
কিনা। এই জন্য এখনকার সময় বর্তমান ভোটাররা চিন্তা করছে যে বিগত সময় সরকারের পরিবর্তনে বাংলাদেশ নতুন আঙ্গিকে নতুনভাবে বাংলাদেশে গড়ার তারা করতে পারবে, সে বিশ্বাস করেই ভোটাররা জামাত।
এখনকার সময়ের বর্তমান ভোটাররা চিন্তা করছে যে গড়ার তারা করতে পারবে সে বিশ্বাস করেই ভোটাররা জামাতকে সমর্থন করছে এবং সেটা আশা করে ওনারা সার্বিক সহযোগিতার মাধ্যমে একটা বিজয়ও দিবেন এই ক্ষেত্রগুলোকে উন্নয়ন করার জন্য।
সামাজিকভাবে বা এখানকার যে জনসম্পদ রয়েছে, মানুষের কর্মসংস্থান বা বিভিন্ন ক্ষেত্রে কোনো সমস্যা রয়েছে কিনা আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, এবং সেই সমস্যাগুলো যদি উতরাতে হয় সামনে যে নির্বাচিত হয়ে আসবেন তার কি কি করা উচিত বলে আপনি একজন ভোটার হিসেবে কি মনে করেন?
কর্মসংস্থানের ব্যাপারে আমাদের একমাত্রই পথ বাংলাদেশ জামাত ইসলামীর প্রার্থীকে দাঁড়িপাল্লা ভোট দিয়ে জয়যুক্ত করা, এছাড়া আর কোনো বিকল্প কোনো পথ নাই।
আচ্ছা, আমরা কথা বলছিলাম, উনি বলছিলেন যে জামাতে ইসলামী আসলে কর্মসংস্থানের সমস্যা দূর হতে পারে। তো আপনার কাছে কি কোনো সঠিক কর্মপরিকল্পনা নিয়েছেন আপনি? সামনে যদি জামাত ইসলামী নির্বাচিত হয় সেক্ষেত্রে এখানকার যারা জনসম্পদ রয়েছেন, তরুণরা রয়েছেন, তাদের জন্য আসলে পরিকল্পনা কি?
এক্ষেত্রে আমি প্রথমে বলবো যে আমাদের দেশকে উন্নত করার জন্যে শিক্ষা খাতে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করে একদম প্রপারলি ম্যান পাওয়ার ডেভেলপের জন্য এই খাতে আমাদেরকে সবচেয়ে বেশি মনোযোগী হওয়া। সেকেন্ডলি, আমরা উদ্যোগ নেব আমাদের দেশের সবচেয়ে বড় খাত হচ্ছে ইন্ডাস্ট্রি এবং কৃষি খাত। এই দুটি খাতকে আমরা পর্যাপ্ত পরিমাণ উপকরণ দিয়ে, সাপ্লাই দিয়ে আমরা এই দেশের মানুষকে উজ্জীবিত করে তুলব। প্রত্যেকে যেন সে যদি কৃষক হয় সে যেন লাভবান হয়, তারপরে সে যদি ইন্ডাস্ট্রিতে ওয়ার্কার হয় সেও যেন লাভবান হয়। তাহলে সবাই আন্তরিকভাবে যখন কাজ করবে তখন দেশের উন্নতি আমরা এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবো। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের দেশের যুব সমাজ। এই যুব সমাজ যেন বেকারত্বের মধ্যে না থাকে, আমরা তাদেরকে টার্গেট করে করে বেকারত্ব দূর করার জন্য আমরা কর্মসংস্থান প্রপারলি এবং প্র্যাকটিক্যালি আমরা ব্যবস্থা করব। কারণ অনলাইন অ্যাক্টিভিটিসের মাধ্যমে ঘরে বসেই অর্জন করা যায়, সেই অ্যারেঞ্জমেন্ট আছে, সারা ওয়ার্ল্ডে এখন এটা চলছে। সুতরাং সেক্ষেত্রেও আমরা জায়গায় জায়গায় সেন্টার খুলব। তাহলে আমাদের যুব শ্রেণী তারা যারা চাকরি পাবে না বা লেখাপড়ার পাশাপাশিও তারা অর্থ উপার্জন করতে পারবে ইনশাআল্লাহ। এই বহু রকমের খাত আছে সারা ওয়ার্ল্ডে এখন গ্লোবাল ভিলেজ, যেহেতু গ্লোবাল ভিলেজ সারা ওয়ার্ল্ডের সাথে কানেক্টিভিটি আমরা তৈরি করে আমাদের দেশের যুব সমাজকে।
অগ্রগামী করতে পারি, স্বাবলম্বী করতে পারি, কোনো সন্দেহ নাই এ দেশের পরিবর্তন হবে যে ইনশাআল্লাহ।
আমরা এই আসনে যতটুকু জানি যে এই আসনে বিএনপি মনোনীত যে প্রার্থী রয়েছেন জাকারিয়া তাহের, তিনিও কিন্তু বেশ সম্ভাব্য একজন প্রার্থী। তো আপনার কাছে কি মনে হচ্ছে তাকে ছেড়ে যারা সাধারণ ভোটার রয়েছে আপনাকে কেন ভোট দিবে?
তাকে ছেড়ে ভোট দেওয়ার জন্য মানুষ প্রস্তুত অনেকগুলি কারণে। নাম্বার ওয়ান হচ্ছে, আমি একজন হতে পারি আমি নতুন প্রার্থী, কিন্তু আমি সর্বলাইনের লেখাপড়ায় উচ্চশিক্ষিত। এরপরে এদেশের মানুষ যা প্রত্যাশা করে আমারও প্রত্যাশা সেটি মানুষের পাশাপাশি গিয়ে আমি উপস্থাপন করতে পারছি। আমি যেমন, আমার কর্মীরাও তেমন, আমার লিডাররাও তেমন, আমার সমস্ত কর্মী জনশক্তি যারা কাজ করছে
এই আর ওনার সাথে যারা
তারা উন্নত চরিত্রের অধিকারী, তারা ভালো মানুষ হিসেবে চিহ্নিত, সমাজে প্রতিষ্ঠিত। এই আর ওনার সাথে যারা কাজ করছে তার মধ্যে একটা বড় ধরনের স্বাভাবিক বন্ধু সংগঠন আমাদের, আমরা বলতে লজ্জা লাগে। তারা এই গত 15 মাসে আপনার টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং মানুষের উপরে এই প্রতারণা থেকে শুরু করে বিভিন্ন রকমের সবগুলি তাদের চরিত্রের ভিতরে ঢুকে গেছে এবং তারা এগুলি সরাসরি কাজ করছে। চাঁদাবাজিটা তো তারা শুরুতেই করেছে। এগুলি কারণে মানুষ কিন্তু তাদের প্রতি ক্ষিপ্ত এবং তাদের প্রতি টোটালি মানে তাদের বিরুদ্ধে মানুষের অবস্থান। কিন্তু এখনও তারা হুমকি ধমকির মধ্যে লিপ্ত, তারপরেও মানুষের অন্তরটা পরিবর্তন করতে তারা পারছে না এবং মানুষের অন্তর কিন্তু পরিবর্তন করা সম্ভব নয়। তাছাড়া আমরা জানি যেটা মানুষের অন্তরে পরিবর্তন করার দিয়েছেন যে মানুষ আর কোনো স্বৈরাচার দেখতে চায় না, মানুষ আর কোনো চাঁদাবাজদেরকে দেখতে চায় না, যারা মাদক এবং সন্ত্রাসী কাজে লিপ্ত তাদেরকে আর দেখতে চায় না। একটা শান্তিপূর্ণ দেশ দেখতে চায়, মানবিক দেশ দেখতে চায়।
আপনারা যেভাবে অভিযোগ, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ,
আপনাদের দিকে ইঙ্গিত করে বলেছেন।
আপনাদের দিকে ইঙ্গিত করে বলেছেন যে বেহেশতি টিকিট আপনারা বিক্রি করছেন, এই যে বিষয়টা আপনাদের বিরুদ্ধেও যে অভিযোগ, এটাকে আপনি কিভাবে উত্তর দেবেন?
এটা একটা সম্পূর্ণ অপপ্রচার। বেহেশতের টিকিট বিক্রি করার পৃথিবীর কারো ক্ষমতা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা যাদের জন্য বেহেশতের ঘোষণা দিয়েছেন শুধু তারাই পেয়েছে বেহেশতের ঘোষণা। পৃথিবীতে আর কেউ বেহেশতের টিকিট বিক্রি করার অধিকার রাখে না। আমরা রাস্তা দেখাতে পারি, কোরআনের পথ দেখাতে পারি, this is our duty. আমরা এর বাইরে তো কোনো কথা বলতে পারি না। এটা আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার, এছাড়া আর কিছু নয়।
আমরা যে তরুণ ভোটার সংখ্যা অনেক বেশি, তো তরুণদের ভোট কেন্দ্র যারা সমর্থক রয়েছে, এর বাইরে সাধারণ ভোটারদের সাথে যোগাযোগ স্থাপনে আপনারা নতুন কোনো পদক্ষেপ নিয়েছেন?
অবশ্যই আমরা আমাদের মিডিয়াকে এমনভাবে সাজিয়েছি, তরুণরা আমাদের সরাসরি আমাদের সাথে কানেক্টেড।
বিশ্ববিদ্যালয়গুলি নির্বাচন এই বছর।
এছাড়া আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়গুলি নির্বাচন এই বছর 5টি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে। প্রাচ্যের যে অক্সফোর্ড হিসেবে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, যা সারা ওয়ার্ল্ডকে নাড়া দেয়, সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের মানে ছাত্রছাত্রীরা, আমাদের দেশের ছাত্রছাত্রীরা এমন বিজয় দিয়েছে, ভূমিধস বিজয় ইসলামের পক্ষে এবং ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে। এই যে অবস্থান যুব শ্রেণী এবং তরুণ শ্রেণীর নিয়েছে, এখান থেকে তরুণ শ্রেণীরা আমাদেরকে ভোট দেওয়ার জন্য উদ্বিগ হয়ে আছে, অপেক্ষা করছে 12 তারিখ কবে আসবে, সেটার জন্য তারা কন্টিনিউয়াস অ্যাক্টিভ। ইনশাআল্লাহ তারা সবাই আমাদের পক্ষে আছে।
আমি একটু আর কয়েকজন সমর্থকদের সাথে কথা বলতে চাই। আমি একটু যদি আপনার সাথে একটু কথা বলি, এই যে নির্বাচনকে ঘিরে আমরা দেখেছি যে আপনি যদি একটু জামাতের সমর্থনের বাইরে যদি একটু বলেন যে একজন নাগরিক হিসেবে অথবা আপনি এই যে বরুড়াবাসী, আপনার কাছে কি মনে হয় যে এই নির্বাচনটা যদি সম্পূর্ণ হওয়ার পর যিনি প্রার্থী আসবেন, আপনাদের পক্ষে কোন কোন পয়েন্টগুলোতে আসলে বেশি কাজ করা উচিত?
জি, আমি ধন্যবাদ আপনাকে, দীপ্ত টিভিকে। আমি আশা রাখি ইনশাল্লাহ জামাত মনোনীত যে প্রার্থী অধ্যক্ষ হেলাল সাহেব, ওনাকে আশা রাখি বেশি উনি আসবে। তারপরও যে নিয়ে আসুক, আমাদের দেশ তো দরিদ্র দেশ, ওই হিসেবে অনেক কিছু ঘাটতি আছে, ঘাটতির শেষ নাই। কিন্তু আমরা অতীতে অনেক আশা নিয়ে অতীতে অনেক এমপি নির্বাচিত করছি, কিন্তু আমরা আশাহত হয়েছি, কারণ যারাই এখানে বরুড়াতে এমপি নির্বাচিত হয়েছে পরবর্তীতে তাদেরকে আমরা হারিয়ে ফেলি। তারা বিভিন্ন ব্যবসায়িক কাজে অনেক দূরে চলে যায়, এমনকি দেশের বাহিরেও চলে যায়, আমাদেরকে তারা ভুলে যায়। তা আমরা অনেক চিন্তা ভাবনা করে সাধারণ মানুষ যারা আছি, আমরা অধ্যক্ষ হেলাল স্যারকে নির্বাচিতের জন্য সমর্থনের জন্য করতেছি যে উনি আশা করি আমাদের কাছে যাবে না। ওনার বাড়ি এখানে, ওনার কর্মস্থল কুমিল্লাতে, মানে সার্বিক সব দিক দিয়ে উনি এখানে অবস্থান করবে। আমাদের আসলে সমস্যার শেষ নাই, আমাদের রাস্তাঘাটের সমস্যা, আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য চারিদিক থেকে কুচক্র লেগে আছে, সব দিক দিয়ে অনেক সমস্যা। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য স্যার আশা করি আমাদের পাশেই থাকবে এবং সর্বাত্মক চেষ্টা করবে এবং সংসদে উনি জোরালো ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
আমরা একটু তরুণ প্রার্থী, তরুণ ভোটার রয়েছেন, একটু শুনতে চাই আপনাদের কাছে যদি একটু শুনতে চাই।
না, একটু তরুণদের কাছ থেকে শুনতে চাই। ভাইয়া দাঁড়ান, একটু দাঁড়িয়ে বলেন।
জি
এই যে ভোটের মাঠ, আপনারা তো প্রথম, আপনি কি এবার প্রথম ভোট দিচ্ছেন?
জি, হ্যাঁ, প্রথম।
আচ্ছা, প্রথম ভোট হিসেবে আপনি যিনি এমপি নির্বাচিত হবে তার কাছে আপনার প্রত্যাশা কি?
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিগত বছর ধরে দেখে আসছি যাদেরকে আমরা নির্বাচিত করেছি, বিগত বছর ধরে দেখে আসছি যে তারা যে সময় নির্বাচন আসে সে সময় আমাদের সাথে যোগাযোগ রাখে, যখন নির্বাচন চলে যায় তখন আমাদেরকে ভুলে যায়। আর এখন বর্তমানে যে অবস্থাটা দেখতেছি আমরা, আমাদের সামনে যে অবস্থাটা দাঁড়িয়েছে, আমাদের বিপক্ষ দলের যে প্রার্থী আছে ওনার যে সমর্থকগুলো আছে, যেমন আমাদের এলাকার কথাই বলি, আমাদের এলাকাতে আপনার ওনার বিপক্ষ দলের যে প্রার্থীরা আছে আমাদেরকে বিভিন্ন রকমের হুমকি ধামকি দেয়, আমাদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বা আমরা প্রচার করতে গেলে ওইগুলো করতে দেয় না। তো এগুলা থেকে আমাদের ওনাদের প্রতি বিশ্বাস উঠে গেছে যে ওনারা এখন আমাদেরকে কিভাবে আমাদের সাথে কিভাবে ব্যবহার করতেছে, আর পরবর্তী সময় আমাদের সাথে কিভাবে ব্যবহার করবে। তো এই প্রত্যাশা নিয়ে আমরা অধ্যক্ষ শফিকুল আলম হেলাল স্যারের সাথে মাঠে আছি এবং ওনাকে সমর্থন করব এবং ওনাকে জয়যুক্ত করে আমরা এই বরুড়ার উন্নত করব। এবং উনি আমরা জানি একজন শিক্ষাবিদ এবং ওনার পিছনে আমরা নামাজও পড়ি, উনি একজন ইমামও এবং একজন খতিবও, আমরা ওনার পিছনে জুমার নামাজও পড়েছি। তো সেই ক্ষেত্রে আমরা বলতে চাই যে যেহেতু কোরআনের মধ্যে আছে আপনার একজন ইমামই হয়েছে আপনার সমাজের নেতা, একজন ইমামই হয়েছে আপনার সমাজের নেতা। তো যেহেতু আমাদের প্রার্থী একজন ইমাম এবং খতিব এবং শিক্ষাবিদ, সেহেতু উনি আমাদের নেতা। তো এই নেতা হিসেবে আমরা ওনাকেই সাপোর্ট করব, এ বরুড়াতে ওনাকেই আমরা চাই এবং জয়যুক্ত করে আমরা আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে আমরা ওনার গলায় ফুলের মালা পরাতে চাই।
মোটামুটি আমরা বুঝতে পারছি যে আপনার সমর্থকদের সাথেও কথা বললাম এবং উনি সাধারণ ভোটার হিসেবেও বললেন, ওনাদের যে প্রত্যাশাগুলো, সেই প্রত্যাশাগুলো আপনার কি মনে হয় যে আপনি কতটুকু আসলে পূরণ করতে পারবেন?
ইনশাআল্লাহ এইসব ক্ষেত্রে আমার তো মাস্টার প্ল্যান আছে। আমি প্রথমে বলবো যে আমাদের দেশের সম্পদের অভাব নেই, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে মানব সম্পদ। ছোট্ট দেশ, কিন্তু এত বেশি মানব সম্পদ, মানুষ এই দেশের প্রত্যেকটা মানুষই কিন্তু এক একটা সম্পদ, বড় সম্পদের অধিকারী।
এই মানব সম্পদকে যদি আমরা প্রত্যেকটা মানুষের সম্পদে পরিণত করতে পারি, তাহলে আমরা এই দেশকে খুব সহজে উন্নত করতে পারবো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে এতক্ষণ ছিলাম কুমিল্লা ৮ আসন বরুড়া এই অঞ্চলের যিনি জামাত মনোনীত প্রার্থী ওনার সাথে আসলে কথা বলছিলাম এবং ওনার যারা সমর্থক এবং যারা সাধারণ ভোটার রয়েছেন তাদেরও কথা শুনছিলাম। কুমিল্লার এই ৮ আসনকে ঘিরে আসলে শিক্ষা, তরুণদের কর্মসংস্থান সৃষ্টি ছাড়াও আরও নানা ধরনের উন্নয়নের আসলে তাগিদ কিন্তু এখান থেকে রয়েছে। তো প্রার্থী যিনি রয়েছেন তিনিও কিন্তু আসলে প্রত্যাশা ব্যক্ত করলেন যে তিনি সেভাবে করেই আজ ভোটাররা যা চায় সেভাবে করে আসলে তিনি যদি ক্ষমতায় যান, তিনি যদি দায়িত্ব পান, তিনি সেগুলো সেভাবে করে আসলে পূরণ করবেন। তো এই ছিল আজকে ভোটের নির্বাচন পথে পথে দীপ্ত টিভির আয়োজন। সঙ্গেই থাকুন।